Bengal educational নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা কি প্রস্তুত WBSSC Librarian Exam 2025-এর জন্য? আজকে যদি আপনি সম্পূর্ণ বাংলায় সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্রশ্ন উত্তরের সংগ্রহ চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার প্রস্তুতিকে করে তুলুন আরও শক্তিশালী, কারণ সফলতার চাবিকাঠি হলো সঠিক প্রস্তুতি।
ভারতে প্রথম গ্রন্থাগার আইন চালু হয় কোন রাজ্যে? ভারতে প্রথম গ্রন্থাগার আইন চালু হয় তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে প্রথম গ্রন্থাগার আইন চালু হয়। তামিলনাড়ুতে 1948 সালে গ্রন্থাগার আইন পাস হয়। প্রথম ভ্রাম্যমাণ গ্রন্থাগার চালু হয় তামিলনাড়ু রাজ্যে। অর্থাৎ ভারতে প্রথম গ্রন্থাগার আইন চালু হয় তামিলনাড়ুতে। তামিলনাড়ু গ্রন্থাগার আইন পাস হয় 1948 সালে এবং প্রথম ভ্রাম্যমাণ গ্রন্থাগার চালু হয় তামিলনাড়ুতে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক গ্রন্থাগার আছে? এটি সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশে। ভারতবর্ষের উত্তরপ্রদেশে সবথেকে বেশি সংখ্যক গ্রন্থাগার আছে। এছাড়াও এখানে প্রশ্ন আসতে পারে, উত্তরপ্রদেশ গ্রন্থাগার আইন কত সালে পাস হয়? উত্তরপ্রদেশে গ্রন্থাগার আইন পাস হয় 2006 সালে। পরবর্তী প্রশ্ন, সাধারণ গ্রন্থাগার আইন অনুযায়ী কোন রাজ্যে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী থাকবেন? সাধারণ গ্রন্থাগার আইন অনুযায়ী কোন রাজ্যে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী থাকবেন? এটি সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে একটি আইন অনুযায়ী একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী থাকবেন। পশ্চিমবঙ্গে সাধারণ গ্রন্থাগার আইন পাস হয় 1979 সালে। বর্তমানে পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রীর নাম জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। পরবর্তী প্রশ্ন, ক্লোন ক্লাসিফিকেশন কার সৃষ্টি? ক্লোন ক্লাসিফিকেশন সৃষ্টি ডক্টর এস.আর. রঙ্গনাথনের। ক্লোন ক্লাসিফিকেশনের প্রথম প্রকাশিত হয়, অর্থাৎ ফার্স্ট এডিশন প্রকাশিত হয় 1933 সালে। এছাড়াও এখান থেকে প্রশ্ন হতে পারে, ক্লোন ক্লাসিফিকেশনের ফার্স্ট এডিশনে কতগুলি পেজ ছিল? এর সঠিক উত্তর হবে 358টি। ক্লোন ক্লাসিফিকেশনকে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। ফার্স্ট পার্টে আছে রুলস, সেকেন্ড পার্টে শিডিউল এবং থার্ড পার্টে আছে ইন্ডেক্স। লাইব্রেরিয়ান নিয়োগ পরীক্ষায় এই ক্লোন ক্লাসিফিকেশন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসতে পারে। তো ক্লোন ক্লাসিফিকেশনের সৃষ্টিকর্তা ডক্টর এস.আর. রঙ্গনাথন। এটি প্রকাশিত হয়, ফার্স্ট এডিশন প্রকাশিত হয় 1933 সালে। ফার্স্ট এডিশনের প্রথম পেজ ছিল 358টি। এটি তিনটি পার্টে ভাগ হয়, ফার্স্ট পার্টে রুলস, সেকেন্ড পার্টে শিডিউল এবং থার্ড পার্টে ইন্ডেক্স। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। পঞ্চবিধেয়ক। পঞ্চবিধেয়কের আবিষ্কর্তা কে? পঞ্চবিধেয়কের আবিষ্কর্তা হলেন প্রখ্যাত গ্রিক দার্শনিক ও যুক্তিবিদ অ্যারিস্টটল। এই পঞ্চবিধেয়ককে যথাক্রমে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে।
জাতি, উপজাতি, বিভেদ লক্ষণ, উপলক্ষণ এবং অবান্তর লক্ষণ। এখান থেকে প্রশ্ন আসতে পারে, পঞ্চবিধেয়কের আবিষ্কর্তাকে? সঠিক উত্তর হবে প্রখ্যাত গ্রিক দার্শনিক ও যুক্তিবিদ অ্যারিস্টটল। পঞ্চবিধেয়ককে কয়টি ভাগে ভাগ করা হয়েছে ও কী কী? এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। লাইব্রেরি অফ কংগ্রেস স্থাপিত হয় কত সালে? লাইব্রেরি অফ কংগ্রেস স্থাপিত হয় 1800 খ্রিস্টাব্দে। এই লাইব্রেরি অফ কংগ্রেস থেকে বেশ কিছু প্রশ্ন থাকতে পারে, যেমন লাইব্রেরি অফ কংগ্রেস স্থাপিত হয় কোথায়? স্থাপিত হয় আমেরিকা যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে। এছাড়াও থাকতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গ্রন্থাগারটির নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গ্রন্থাগার হলো লাইব্রেরি অফ কংগ্রেস। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় গ্রন্থাগারিক দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় গ্রন্থাগারিক দিবস পালিত হয় 12ই আগস্ট। এই 12ই আগস্ট জাতীয় গ্রন্থাগারিক দিবস হিসেবে পালন করার মূল উদ্দেশ্য ছিল যুব সম্প্রদায়কে গ্রন্থাগারমুখী করে তোলার উদ্দেশ্যে ভারতের গ্রন্থাগার বিজ্ঞানের প্রাণপুরুষ ডক্টর এস.আর. রঙ্গনাথনের জন্মদিনকে জাতীয় গ্রন্থাগারিক দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসতে পারে, জাতীয় গ্রন্থাগারিক দিবস কত তারিখে? সঠিক উত্তর হবে 12ই আগস্ট, অর্থাৎ ডক্টর এস.আর. রঙ্গনাথনের জন্মদিনে এই গ্রন্থাগারিক দিবসটি পালন করা হয়। এছাড়াও গ্রন্থাগার দিবস পালন করা হয় 20শে ডিসেম্বর, অর্থাৎ 20 ডিসেম্বর গ্রন্থাগার দিবস পালন করা হয়। এছাড়াও লাইব্রেরি ডে পালন করা হয় 14ই নভেম্বর। এছাড়াও আছে লাইব্রেরি সপ্তাহ। লাইব্রেরি সপ্তাহ পালন করা হয় 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে, কারণ এই প্রশ্নগুলির মধ্য থেকেই অনেকটাই কনফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই প্রশ্নগুলি আপনারা বারবার ধরে প্র্যাকটিস করুন, আপনাদের ঠিক মনে থাকবে। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। পাবলিক লাইব্রেরি অ্যাক্ট নিয়ে যে সংস্থা কাজ করে তার নাম কি? পাবলিক লাইব্রেরি অ্যাক্ট নিয়ে যে সংস্থা কাজ করে তার নাম কি? এটি সঠিক উত্তর হবে Raja Rammohan Roy library foundation. Raja Rammohan Roy library foundation. Raja Rammohan Roy library foundation কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় 1972 সালে। এর সদর দপ্তর কলকাতায়। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় West Bengal society registration act দ্বারা। অর্থাৎ এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসতে পারে। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন অর্থাৎ RRLF এর ফুল ফর্ম কি? রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের সদর দপ্তর কোথায়? রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের সদর দপ্তর কলকাতায়। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন কোন অ্যাক্ট দ্বারা প্রতিষ্ঠিত হয়? West Bengal society registration act দ্বারা প্রতিষ্ঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, আইএলএ সম্পূর্ণ নাম কি? আইএলএ সম্পূর্ণ নাম ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন। আইএলএ কোথায় অবস্থিত, অর্থাৎ এর হেডকোয়ার্টার কোথায়? আইএলএর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, ভারতে কপিরাইট অ্যাক্ট কত সালে পাস হয়? ভারতে কপিরাইট অ্যাক্ট পাস হয় 1957 সালে। 1957 সালে এই আইনটি পাস হলেও এই আইনটি কার্যকারী হয় 1958 সালের 21শে জানুয়ারি থেকে। অর্থাৎ এখানে প্রশ্ন আসতে পারে, কপিরাইট অ্যাক্ট, ভারতে কপিরাইট অ্যাক্ট কার্যকারী হয় কত সাল থেকে? তখন সঠিক উত্তর হবে 1958 সালের 21শে জানুয়ারি থেকে কপিরাইট অ্যাক্টটি।